Hi friends, good morning. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7:20। ব্লগটা এখন থেকে শুরু করলাম। ধীরে সুস্থেই করতাম, কিন্তু আজকে তাড়াহুড়োর সাথে করছি। কারণ হচ্ছে সকালে সমস্ত কাজবাজ হয়ে গিয়েছে, তো এখন আমি একটু বসে রেস্ট নিচ্ছিলাম যে 8টা বাজলে বেরোবো। আমার বাবার বাড়ি ওখানে রেশন দেবে, 9টার আগে তো দেয় না। এখন বাজে দেখো, দাদা 7:10-এ ফোন করে বলছে, কোনো তাড়াতাড়ি আয়, রেশন দিতে লেগে গেছে, তোর 5 নম্বরে লাইন আছে। কিন্তু এখন রেশন দিতে লেগে গেছে, আমি কি এত দূর থেকে যেতে পারবো? 5 নম্বরে গিয়ে ধরতে পারবো বলো? আর নাম্বার পেরিয়ে গেলেই ব্যাস, আর কেউ ঢুকতেই দিবে না। এখন জানি না আমি আদৌ ঠিক মতো পাবো কি না, যাই গিয়ে দেখি।
রেশন তুলে বাড়ি যাচ্ছিলাম বাজার হয়ে, তো এই দিদাটা দেখছি কচুর ডাঁটা নিয়ে বসে আছে, তো ভাবলাম যে চলো দু আটি নিই, এক আটিতে তো একটু হয়ে যায়, দু আটি না নিলে হয় না।
আমি চলে এসেছি বাড়ি। বাপরে বাপ, কি তাড়াহুড়ো করে গিয়েছিলাম জানো না। গিয়ে তারপরে তো লাইন, আবার ওই শেষ থেকে লাইন দিতে হলো। তো যাই হোক, বেশি জন ছিল না, আমার সামনে 10 জন মতো ছিল। তো তাড়াতাড়ি নিয়ে টিয়ে বাড়ি আসলাম। আসার সময় একটু বাজার হয়ে সবজি নিয়ে আসলাম, কারণ হচ্ছে দাদুকে যে সবজিটা রান্না করে দিই প্রতিদিন, ওই সবজিটা শেষ হয়ে গেছে, নিয়ে আসলাম। তা তো পেঁপে নিলাম না, পেঁপেটা নিতে ভুলে গেলাম। ভাবলাম যে আসার সময় না 1 কিলো আম নিয়ে আসবো, 1 কিলো, কারণ আম সেরকম আমার মেয়েরা কেউ খায় না, আমি খেলে প্রতিদিন ওই একটা খাই, কারণ আম তো খাওয়া ঠিক না, আমে তো প্রচুর পরিমাণে ক্যালোরি বেশি, ওই জন্য আমটা খায় না। খেলে যেহেতু বছরের ফল আম তো আমি ভালোবাসি খেতে, কিন্তু ওই একটা খাই সকালের দিকে বা দুপুরের দিকে। তো আম না, দুটো আম আছে, তো এখন ভাবলাম কেটে ওর বাবাকে আম দিয়ে রুটি দিই। আর আমাদের জন্য না আজকে একটু করব, এই যে ম্যাগি নিয়ে আসা হয়েছে, এই যে। তো ম্যাগিটা না আজকে একটু ঝাল ঝাল করে ভাজা খেতে ইচ্ছে করছে অনেক দিন পর। কতদিন পরে খেয়েছি, কবে খেয়েছি নিজেও জানি না, মনেও পড়ে না। তো আজকে না ইচ্ছে করলো, মানে দুদিন থেকে ইচ্ছে করছে, তো বেশি না অল্প একটু খাবো। খেয়ে আমি না সহ্য করতে পারি না, আমার পুরো গলা বুক সব জ্বলে খেয়ে, ম্যাগি খেয়ে। করবো হচ্ছে ম্যাগিটা করবো, তো তার আগে ওর বাবাকে খেতে দিয়ে দিই, আম দিয়ে রুটি খাবে, এটাই খেতে দিয়ে দিই।
ভাবলাম ম্যাগিটা এমনি ভাজা করব, তো দুটো গাজর নিয়ে এসে গাজরটা কেটে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ দেবো, গাজর ডিম দিয়েই করব। তো সত্যি কথা বলতে জানো তো, আমি ম্যাগিটা করেছি ঠিকই, কিন্তু আমি না করে না খেতে পারিনি, কারণ হচ্ছে ম্যাগিটা একটু নরম হয়ে গিয়েছিল, মানে সেদ্ধটা বেশি হয়ে গেছিলো। আর যখন মানে সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে যখন ম্যাগিটা দিয়ে ভাজছিলাম কি না, তখন মনে হচ্ছে কি মানে ম্যাগিটা ঘেটে যাচ্ছিলো। তো 2-3 চামচ মুখে নিয়ে আমি খেতে পারিনি, গাটা গুলিয়ে উঠেছিল। তারপরে ওদেরকেই বললাম তোরাই খেয়ে নে, তো ওরাই লাস্টে খেয়েছে। আর হচ্ছে আজকে আমার একবেলার রান্না করব, রাত্রে আমরা কেউ খাবো না, দাদু খাবে। তো আমাদের ওই নেমন্তন্ন আছে বাবার বাড়িতে, তো সেখানেই যাব। দুপুরেই ডাকতো, তো আমি বারণ করেছিলাম যে বড়দা থাকবে না, বড়দা স্কুলে যাবে, তো ফালতু বড়দা না থাকলে ভালো লাগে না। ওই জন্য বলেছিলাম যে রাত্রে ডাকিস, তাহলে তুই থাকবি রাত্রে। তো দাদার তো পড়ানো আছে, 9:30 10টা না বাজলে বড়দা বাড়িও ঢুকতে পারে না। আর এমনিও তো ওই 9:30 10টার আগে রাত্রে আমরা কেউ খাইও না। তো আমি ওটাই বললাম, তো বড়দা বললো ঠিক আছে বুনু, তো বৌদিও বললো ঠিক আছে আমিও তাহলে সন্ধ্যের দিকে ধীরে সুস্থে রান্না করব। তো তিতলিকে ডিম আনতে পাঠিয়েছিলাম, তো ওর বাবা বললো কি ওই 4টে 5টা ডিম নিয়ে এসে লাভ নেই, 15টা ডিম নিয়ে চলে আয়। তো 15টা ডিম আনা হলো। আর এখন দেখো ম্যাগিটা সেদ্ধ বসিয়েছি, তো সেদ্ধ আমার বেশি হয়ে গেছিলো। আর আজকে তো হচ্ছে রান্না করব কচুর শাক, কচুর শাকটাও না, কচুর শাক তো না, কচুর ডাঁটা, শাকটা তো ওই যে পাতাগুলো হয়, তো কচুর ডাঁটাটা সেদ্ধ করব। তো তাড়াতাড়ি করছি। আবার ওর বাবাকে না দুটো রুটি ছিল, দুটো রুটি খাইয়ে পাঠিয়েছি একটা আম দিয়ে। তো বলছে কি আমার না পেট ভরবে না কি দুটো রুটিতে, আমাকে একটু মুড়ি দাও। আমি বললাম যে দুটো রুটি খেয়ে পেট ভরবে না, দুটো রুটি একটা আম খেলেই তো পেট ভরে যাবে। বলছে কি তাহলে দুপুরে তুমি খাবারটা তাড়াতাড়ি দিবা। আমি বললাম ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসলে খাবার পেয়ে যাবা। তো আমি ভাবলাম যে ভাজা মশলা দিয়ে মাছ করব, তো এক কাজ করি মশলাটা না ভেজে নিই, ওই জন্যই মশলাটা আগে ভেজে নিলাম, নাহলে আবার কড়াইটা তোমার হচ্ছে এই তেলে টেলের হয়ে গেলে না মশলাটা ভাজা যাবে না, তো সেই জন্য আগে ভেজে নিলাম। আর অনেক দিন পরে জামাইয়ের ইচ্ছে পূরণ করছে আমার দাদা, ঠিক আছে। ও বলছে কবে থেকে, আসল কথা সত্যি বলতে বললাম না, ওই যে একটা আমাদের সব মনে দূরত্ব তৈরি হয়েছিল, স্বাভাবিক ওটা হবেই। ওই রকম করলে না কেউ চাইবে যে আমার বোনের সাথে এরকম হোক, বা আমার কোনো বাবা মা চাইবে যে আমার মেয়ের সাথে এরকম ঘটুক। তো সেইভাবেই মানে দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল একটা। তো যাই হোক, আর ডাকবো ডাকবো করে না ওদেরও ডাকা, একদিন ডেকেছিল তো তখনও ছিল না, ও চলে গিয়েছিল বন্ধুদের সাথে দীঘা ঘুরতে। তখনও দাদা সবসময় ডেকে না হয় না, বুঝেছ তো। যাই হোক, এই যে ম্যাগিটা দেখো কি নরম হয়ে গিয়েছিল, তো আমি তো খেতেই পারিনি, কি বলবো আর, মানে করে নিয়ে বেকার জানো তো। ওই চিড়ের পোলাও টোলাও করি না, ওটাই ভালো আমার কাছে। মানে <laughs> ম্যাগিটা ভালো লাগে, কিন্তু এটা এবারে জানা তাই হয়ে গিয়েছিল।
তো দাদুকে দেবো, তো দাদু তো নেই, দাদু হচ্ছে রেশন তুলতে গিয়েছে, কখন আসছে কি জানি।
এখানে মাছে লবণ হলুদ মাখিয়েছি, আর এখানে আলু আর কচু কেটে নিয়েছি। আলু কচু দিয়ে মাছের ঝোল করব। আর এটা রুই মাছ ছিল। আর এখানে হচ্ছে যে কচুর ডাঁটা, ছোলা সব একসাথে সেদ্ধ করেছি আমি। তো ওর বাবা বলে কি মাছের মাথা দুটো না কচুর ডাঁটার মধ্যে দিয়ে দিও, ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগে। আর ভাজা মশলা করেছি, বাটা হয়নি, বাটবো। মাছ টাছ ভাজতে ভাজতে বেটে নেব। ওইদিকে ভাত হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আলু কচু দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে কচু শাক। এটাই একবেলার রান্না, ঠিক আছে। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, কারণ ওর বাবা না বাড়িতেই আছে, দোকানে যায়নি, তো ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আর ওর সামনে ভিডিও খুব একটা করি না, পছন্দ করে না। তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে রেডি হয়ে গেছি আমি, দিদুন, তিতলি, আর ওর বাবা বাথরুমে গিয়েছে, ওর বাবা এসে রেডি হবে। তো আমাদের যেহেতু এখন একটা গাড়ি, তো একটা গাড়িতে এখন খুব অসুবিধা হয়ে গেছে আমাদের। তোর বাবা টোটোতে চলে যাবে, আমি আর তিতলি স্কুটিতে যাব, আর দিদুনকে ওর বাবার কাছে দিয়ে দেবো। জুথি গিয়েছে পড়তে, তো জুথি ওর টোটোতেই গিয়েছে আজকে, সাইকেল নিয়ে যায়নি। ওর টোটো করে পড়ে নিয়ে ওর ছুটি হয়ে যাবে 8টার মধ্যে নাই, তো পড়ে নিয়ে ও টোটো করে চলে যাবে মামার বাড়ি, ঠিক আছে। আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, ভাবতে পারছো? তোমাদের তো আগেই বলেছিলাম যে ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে মাছ মাংস হয় না, তো ওই জন্য আজকে ডেকে খাওয়াবে। তো এখন ওখানে যাব। বড়দা বলছে কখন বেরাবি কখন বেরাবি, ফোন করেই যাচ্ছে। তা বৌদি রান্না করবে, ঠিক আছে। মা এখন পারে না, অসুস্থ হয়ে গেছে তো এখন আর পারে না। তো তিতলিকে বললাম, তিতলি বিছানাটা এলোমেলো, মানে এই যে সব এসি চলছিল তো গায়ে টায়ে দিয়ে ঘুমিয়েছে, এখনও চলছে এসি অবশ্য, তো গায়ে টিয়ে দিয়ে ঘুমিয়েছে, চাদর টাদরগুলো এলোমেলো হয়ে আছে। তো বললাম একটু ভাঁজ করে একটু বালিশগুলো ঠিকঠাক করে দে। দিদুন উঠলো ঘুম থেকে, দিদুনের জন্যই দেরি আমাদের, বল। ওর ঘুম থেকে উঠতে দেরি হলো, ঘুমাচ্ছিল, তো বললাম যে কাঁচা ঘুম থেকে উঠিয়ে নিয়ে গিয়ে লাভ নেই। তো এই যে আমার দিদুটা দেখো, দেখো আমার দিদুকে একটু দেখো, কত কিউট লাগছে না? একটু কিউট করো, কিউট করো, কিউট করো, একটু কিউট করো। ওখানে না, ওখানে তুই ছাড়ো, নিজেই করবে। কত কিউট। একটু কোমরে হাত দাও, কোমরে হাত দাও, পেছনে হাত দেয়, কোমরে হাত দিতে বলে। এখানে, এখানে, হ্যাঁ। এবার একটু হাসি দাও।
কুট্টু পাই, কুট্টু পাই।
তো ওর বাবা আসলে বেরিয়ে যাবো এখান থেকে, টোটো স্ট্যান্ড পর্যন্ত চলে যাবো একটা স্কুটিতে একটু কষ্ট করে। তারপর ওর বাবাকে টোটোতে উঠিয়ে দেবো আর দিদুনকে। আমি আর তিতলি স্কুটি নিয়ে যাবো, কারণ আমাকে নিতে হবে দই, মিষ্টি আর হচ্ছে চিকেন ললিপপ, ঠিক আছে? এই তিনটে জিনিস আমাকে নিতে হবে। আর বাচ্চাদের জন্য তো চকলেট, ফ্রুটি এগুলো একটু নেব, ঠিক আছে? তো ওগুলো আমাকে মানে দই এক জায়গা থেকে নেব আর মিষ্টি এক জায়গা থেকে নেবো। তো এই জন্য আমাকে জায়গায় জায়গায় দাঁড়াতে হবে, ওই জন্য আমাকে টোটো করে গেলে হবে না। আসার সময় দেখি বড়দার গাড়ি থাকলে, বড়দার কাছে তখন দুটো গাড়ি, বড়দার কাছে যদি একটা গাড়ি যেটা মনে করো বাড়িতে সবসময় থাকে হয়তো, ওটা গাড়ি থাকলে আসার সময় রাত্রে চালিয়ে চলে আসতে পারা যাবে। তখন ওর বাবা গাড়িটা নিয়ে চলে আসবে। তো চলো রেডি হই। একটা টিপ পরেছিলাম, হ্যাঁ একটা টিপ পরেছিলাম, দিদুন সেই টিপটা কিন্তু সাথে সাথে খুলে নিয়ে নিয়েছে। এখন আবার একটা টিপ পরছি। তো কত জ্বালা বলো তো, টিপ রাখতে পারে না। এটা দেখলে এখন এটাও নিয়ে নেবে। বললাম না যে এই টিপটা পরলে এটাও নিয়ে নিবে, এটাও নিতে চলে আসছে বারবার। এই যে দেখো, এই যে টিপটা নেবে, দেখেছো কি জ্বালা। আমি তো তোর জন্য একটা টিপও পরতে পারবো না মনে হচ্ছে এখন। আচ্ছা আচ্ছা, তোমার টিপ কই?
কালো কালারের কি টি ছিল, হাত কাটা।
তোমার টিপ কে নিল? কে নিল বলো? কে নিল বলো? বাপরে, আমার কিট্টু পায় এটা। একটু কিউট করো, কিউট করো। এদিকে এদিকে, আবার দাদুর ঘাড়ে গিয়েছে। এদিকে আসো, একটু কিউট করো, এদিকে আসো, এদিকে আসো, ফাঁকাই আসো, চলে আসো, এদিকে চলে আসো। ঘুরু ঘুরু যাবে না?
নীলটা আছে, নীলটা নাও।
আমরা বেরোবো তো বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। বৃষ্টিটা জোরেও পড়ছে না, আবার খুব আস্তেও পড়ছে না, টিপ টিপ করে পড়ছে। কি হলো? ঘেমে গেলাম আমি গরম।
করেছি।
এখন আসলাম বৌদির ঘরে। কি কি রান্না করেছে দেখি জামাইয়ের জন্য। কি করেছো? পাঁপড় ভাজা। আর কি করেছো
দেখাবো সব।
দেখাও, লজ্জা পাচ্ছে দেখাতে।
এই দেখো পটলের কালিয়া করেছি,
বলে কিছু বলে করনি, বলে ডাল করেছো, ও চাটনি, এতগুলো।
এই যে চাটনি করেছি, এই ডাল করলাম, আবার ডাল।
তাহলে ডাল করেছো, পটলের কি কালিয়া না? এদিকে মাংস। বর্দা যে বললো পাবদা মাছ আনতে পাঠিয়েছি, আবার পেয়েছিলা পাবদা?
হ্যাঁ পাইনি।
তাহলে আমি বললাম এটা মানে মাংস আছে না? বাও, একদম গরম কি গো।
গরম গরম খাবা, মানুষকে দেবো খেতে।
এদিকে পড়ছে বৃষ্টি, বাড়ি কিভাবে যাবো জানি না, ভিজে ভিজে এসছি।
ওর বলে যে মদ খাবার ভালো আছে খাবার সে
বড়দা আসুক তারপর খাবো। হচ্ছে চিকেন ললিপপ, এই যে দর্শক, আর ওটা কিন্তু নেন্টু হয়ে আছে, ওই জন্য আমি ভিডিও করতে পারছি না। রাখো, নিচ্ছি।
থাল দিয়ে ঢেকে দিয়েছে।
এটা নেন্টু হয়ে আছে, থাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। ওকে প্যান পরাও। এটা
অনেকগুলো নিয়েছে তো।
এ নাও। ওর বাবা ওইভাবে ধরলে বাবা।
আমি আবার ভাবছি পুচকা আবার ললিপপ খাবে কি খাবে না।
কোন ফুচকা?
এই যে আমাদের বড় পুচকা, ওই ওটা যে হাড় আছে, যে ওই যে হাড় খায় না, হাড়ের মাংস খায় না যে।
ওরে বাবা, এটা খেতে পারে।
ওকে দিতা
ও খাবে না, ওই একটু ঝাল ও খাবে।
দৌড়ালো। দিদুটা ভালো ভালো, দারুণ দারুণ, টেস্টি টেস্টি,
বলে হুম,
ভালো খেতে ভালো।
এবার খাচ্ছে ভাই, ভাই।
তুই উঠবি ওখানে, পিসা মাসা খেতে পারবি।